শ্যামল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ বাবু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের নাম AD CAR CHOICE, address 249, 251, Tejgaon Industrial Area, Nabisco biscuit ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, শান্তা টাওয়ারের পিছনে, বলাকার মোড়ের পাশে অবস্থিত।
আজকের সারা কালেকশন কি ভাই?
আজকে একটা এসইউভি ইউনিট নিয়ে আসছি বাবু ভাই, টয়োটা রাশ, সুপার ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি নিয়ে আসছি, অকটেন ডিপেন্ডের গাড়ি, 1500 সিসি গাড়ি, ইনকাম ট্যাক্স কম দিয়ে 1500 সিসি একটা জিপ গাড়ি চালাবে।
আচ্ছা,
টয়োটা রাশ, একদম অরিজিনাল কালারের গাড়ি। এই গাড়িটা বাবু ভাই আমি তিনটা পার্ট টাচ আপ করছি, সামনের বাম্পারটা, পিসের বাম্পারটা আর বাম পাশের প্যানেলটা। তাছাড়া যা আছে সম্পূর্ণ অরিজিনাল কালারের গাড়ি এখন পর্যন্ত।
ওকে,
আনবিলিভেবল। এই গাড়িটা কেউ এই কথাটা বিশ্বাস করতে চাবে না। আমার সবার কাছে অনুরোধ রইল, আমার এই গাড়িটা একটু ভিজিট করেন এসে কষ্ট করে, আমার কথা কাজে মিল পান কিনা এই একটা বার একটু যাচাই করেন। অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশনের আমার এই রাশ গাড়িটা পাবে ইনশাল্লাহ। দুইটা হেডলাইট দেখেন, প্রজেকশন হেডলাইট, দুইটা হেডলাইট 100% গাড়ির সাথে অরিজিনাল। বাবাই এই গাড়িটা যা আছে সম্পূর্ণ অরিজিনাল, আলাদাভাবে স্পেসিফিক বলার মতো কিছু নাই, যা আছে সম্পূর্ণ গাড়ির সাথে original. Headlight original, grill original. 11 সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, একটা স্ক্র্যাচ স্পট কোনো কিছু নাই, অবিশ্বাস্য ফ্রেশ। 6-এর মডেলের গাড়ি, 7-এর রেজিস্ট্রেশন, 11 সিরিয়ালের গাড়ি, 1500 সিসি গাড়ি। সামনে থেকে যদি দেখাই, টয়োটার লোগো, জাপানি sticker, heater sensor, number plate sticker সহ 100% গ্লাসটা অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল। চারটা রুমে পাবে চমৎকার সুন্দর, চারটা টায়ার পাবে অলমোস্ট নতুন। বাস ক্রস শেপ জয়েন্ট দেখেন, একদম জাপানি গেটআপ, জাপানি কন্ডিশনে, জাপানি কালারে পাবে। এই সম্পূর্ণ কালার জাপানি কালারে আছে এখন পর্যন্ত, 100% জাপানি কালারে পাবে। প্রত্যেকটা দরজার জুড়ি দেখেন, প্রত্যেকটা দরজার প্যাড দেখেন। মাঝে মধ্যে ঢাকা চ্যালেঞ্জ করি যে এরকম পাবেন, আমি সমগ্র বাংলাদেশ চ্যালেঞ্জ করব, এই মডেলের মধ্যে এরকম কন্ডিশনের গাড়ি পাবে না কেউ।
জি
অবিশ্বাস্য কন্ডিশনের এই গাড়িটা পাবে। এই যে দেখেন প্রত্যেকটা দরজার জুড়ি দেখেন, প্রত্যেকটা দরজার প্যাড দেখেন, গাড়ি দেখলেই পরাণ শান্তি। পিছন থেকে যদি দেখায়, প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল পাবে, 100% স্পয়লারটা গাড়ির সাথে পাবে। এই যে দেখেন 100% জাপানি স্টিকার সহ, ব্যাক গ্লাসটা গাড়ির সাথে অরিজিনাল, টয়োটার লোগো সহ।
জি,
ব্যাক গ্লাস একটা ওয়াইপার ইউজ হয়েছে। রাশের লোগো দেখেন, দুইটা ব্যাক লাইটই 100% অরিজিনাল পাবে। আর রাশ গাড়ির সৌন্দর্য বাড়াইছে পিছনের এই স্পেয়ার টায়ারটা, ব্যাকডালার স্পেয়ার টায়ারটা 100% সম্পূর্ণ গাড়িটা জাপানি কালারে পাবে। ইন্টেরিয়রটা দেখেন, এই যে দেখেন ব্যাকডালার এই যে জুরির অপশনগুলো দেখেন, এই যে দেখেন 100% জাপানি কালারে পাবে।
ওকে,
প্যাডটা দেখেন একদম আনটাচ, একটা স্ক্র্যাচ স্পট কোনো কিছু নাই। এই যে দেখেন ইন্টেরিয়র দেখেন, এই যে জাপানি সিল কালার সহ এই জয়েন্টগুলো দেখেন, 100% কন্ডিশনে পাবে, একদম জাপানি কন্ডিশনে পাবে এই গাড়িটা।
জি,
রাইট সাইডে একই কন্ডিশনে আছে বাবু ভাই, দেখেন একদম জাপানি কালারে, জাপানি গেট আপসে, প্রত্যেকটা রিনশিট, প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা বাস ক্রস শেপ একদম জাপানি কন্ডিশনে পাবে। চারটা টায়ারই পাবে নতুন, চারটা রিম চমৎকার সুন্দর পাবে। এই যে দেখেন প্রত্যেকটা দরজার জুড়ি, দরজার প্যাডগুলো দেখেন, অসাধারণ একটা গাড়ি পাবে। দরজার সাউন্ডগুলো দেখেন, এই যে দেখেন অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গাড়ি অনেক আছে মার্কেটে।
জি।
স্টিয়ারিং হুইল দেখেন, ড্যাশবোর্ডটা দেখেন, একটা অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে আপনার মার্কেট থেকে।
জি।
গিয়ার লিভারের মাথা দেখেন নিকিল, স্টিয়ারিং হুইল দেখেন, সিলিং দেখেন, সুপার ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটা পাবে।
ওকে,
অসাধারণ একটা গাড়ি পাবে ইনশাল্লাহ।
চলেন এবার ইঞ্জিনে দেখি।
বাবা এই যে বনাডের জুরির অপশনগুলো দেখেন, একদম 100% জাপানি কন্ডিশনে, জাপানি জুরির অবস্থা কন্ডিশনেই পাবে।
জি।
কালারটা দেখেন 100% জাপানি কালার। এই যে চেসিস মার্সেল দেখেন একদম 100% জাপানি কালার, জাপানি গেটআপেই পাবে ইনশাল্লাহ।
ওকে।
1500 CC VVT engine, engine gear 100% গাড়ির সাথে পাবে, এসি একদম আইসকুল পাবে, সকেট জাম্পার সাসপেনশন একদম সাউন্ডলেস অবস্থা পাবে ইনশাল্লাহ। এই টয়োটা রাশ গাড়িটা হচ্ছে 6-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি গাড়ি, অকটেন ডিপেন্ডের গাড়ি, 100% জাপানি কালারের গাড়ি।
ওকে, দামটা কত চাচ্ছেন?
এই গাড়ির দাম চাচ্ছি আমি 14,65,000 টাকা Asking price.
আস্কিং প্রাইস। আপনার মোবাইল নাম্বারটা বলুন।
আমার মোবাইল নাম্বার 01325321664, 01970321664।
ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।